সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা কিন্তু আপনারা দর্শক আজকে জানিয়ে দেবো। আমি দর্শক এইচ এম রুবের সাথে আছি আপনাদের দর্শক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক দেশি পেঁয়াজ রয়েছে দর্শক, মুড়ি কেটা পেঁয়াজ দর্শক। আজকে কিন্তু মুড়ি কেটা পেঁয়াজের দাম কমেছে দর্শক। তো আজকে বাজারে কয় টাকা কমেছে আজকে এই মুড়ি কেটা পেঁয়াজের দাম? তো এটা কিন্তু ফরিদপুরের মুড়ি কেটা পেঁয়াজ দর্শক। তো আজকে কয় টাকা কমেছে কাকা? কয় টাকা কমেছে আজকে এই ফরিদপুরের পেঁয়াজ?
আমি তো
হ্যাঁ,
চাই তো 45, 42।
মানে কমছে এটা নাকি বাড়ছে? তো আছে নাকি দর্শক, কমার দিকে আছে দর্শক এই পেঁয়াজের দাম দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দাম তা কিন্তু দর্শক আমরা জানিয়ে দিচ্ছি বিস্তারিত প্রতিবেদনে দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ সাজিয়ে রাখা হয়েছে দর্শক, দেশি মুড়ি কেটা বাজারে কেমন রয়েছে এই দেশি মুড়ি কেটা পেঁয়াজের দাম, পাইকারি বাজার দাম তা আমরা দর্শক জানবো দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আলুও রয়েছে দর্শক। তো আজকের বাজারে এই আর কি আপনারা দেখতে পাচ্ছেন মুড়ি কেটা পেঁয়াজ কিন্তু 45 থেকে 48 টাকা বেচা বিক্রি চলছে দর্শক। তারপরে আপনি এখানে কিন্তু মুড়ি কেটা পেঁয়াজ এবং এই যে মোটা যে মুড়ি কেটা পেঁয়াজ রয়েছে মোটাটা, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এটা কত করে ভাই? 38 টাকা কিন্তু দর্শক। এই যে বড় এই যে মেহেরপুরের যে আর কি হাইব্রিড পেঁয়াজ রয়েছে সেটা কিন্তু আর কি চলছে। তো এই হ্যাঁ সুপসাগর, আচ্ছা সুপসাগরের পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সুখসাগর।
ভাই চিকনটা কত রয়েছে মেহেরপুরের চিকনটা?
এই তো চিকন তো এটা
চিকন কত এটা ভাই?
42,
42 টাকা দরে দর্শক বেচা বিক্রি তো 42 43, হ্যাঁ এরকমের। আচ্ছা এরপর এটা কি মানে মাঝারি না একই?
ওইটা এটা কি
আচ্ছা মাঝারিটা কত করে একটু আর কি বড় সাইজ টিটারছে আয় নাই এখন পর্যন্ত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আইন পর্যন্ত
এরপরে এখানে এই যে রসুন রয়েছে ভাই, এই রসুন আজকে দর্শক 195 টাকা দরে বেচা বিক্রি চলছে। এই যে দেশি রসুন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে দর্শক, দেশি রসুন কিন্তু 195 টাকা দরে চলছে। এবং মানে এই যে চায়না রসুন রয়েছে, চায়না রসুন কিন্তু আজকে বাজারে 200 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। এই যে চায়না রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই চায়না রসুন আজকে 200 টাকা বেচা বিক্রি চলছে দর্শক। তো এরপরে আলু রয়েছে দর্শক, এই দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু দর্শক, এই নতুন আলু কিন্তু আজকে 36 থেকে 38, 40, 42 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। এই নতুন আলু কিন্তু অনেকটা পদের রয়েছে দর্শক, বিভিন্ন ধরনের আলু রয়েছে। তো এরপরে আপনারা জানিয়ে দেবো যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর কি এটা পুরান যে আলু রয়েছে দর্শক রাজশাহীর, সেটা কিন্তু আজকের বাজার দরদাম 33 34 টাকা নাকি 40 টাকা,
ওটা 42।
42 টাকা, 42 টাকা কিন্তু দর্শক এই আপনার রাজশাহীর আলু রয়েছে দর্শক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরান রাজশাহী আলু, সেটা কিন্তু আর কি রয়েছে দর্শক আজকের বাজারে 42 টাকা দরে দর্শক। তো যাই হোক আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল, আর আপনাদের জানিয়ে দিলাম আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম দর্শক। যাই হোক আজকে এটুকুই ভিডিও ছিল, দেখো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।